এই জায়গাটায় হচ্ছে আমার গাঁদা ফুলের বাগান, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই সাইডে যে ফাঁকা জায়গাটা আছে একদম আমার ঘরের সামনে, তো এইখানে আমি কিছু স্ট্রবেরি গাছ লাগাবো, যেগুলো আমি অনলাইনে অর্ডার করেছি বগুড়া মা নার্সারি থেকে। তো ওরা আজকে ডেলিভারি দিয়ে দিবে, কালকে পর্যন্ত আমি হাতে পেয়ে যাব। যার কারণে আমি এইরকম কাচের সাহায্যে আর কি খোপ কেটে নিয়েছি। এখন কিছু মাদা প্রস্তুত করব, আর যে জন্য মাটিগুলো আমি প্রস্তুত করতেছি, যেহেতু গাছগুলো কালকে আসবে, তো আসার সঙ্গে সঙ্গে যাতে আমি লাগিয়ে দিতে পারি এই জন্যই আর কি আমি এখন মাদা প্রস্তুত করব। আমাদের বাড়িটা হচ্ছে ড্রেজারে বালু দিয়ে ভরা, এই কারণে গর্ত করে বালুগুলো খুঁজে ফেলে দিয়ে রাসায়নিক জৈব সার দিয়ে মাটিগুলো মিক্স করে দিতে হবে। এই জন্য আমি মাটিগুলো ঝুরঝুরে করেছি। এখন আমি চালনি দিয়ে চেলে, তো দেখুন এভাবে আমি চেলে নিব। তো দেখুন মাটিগুলো চেলে নেওয়ার পরে এরকম হয়েছে। আর এগুলো এগুলো মানে না মাটিতে ফেলে কিছু দিয়ে বাড়ি দিলে আবার ঝুরঝুরে হয়ে যাবে। তো এই মাটিটা আমি চেলে নিচ্ছি, কারণ এটা হচ্ছে উঠান সরাসাপটি মাটি, এর ভিতরে পাথর, ইটের গুঁড়া বা চারা থাকতে পারে, যার কারণে। আর এটা হচ্ছে আমার এমনি কোদালে কাটা মাটি আর কি, এটা হচ্ছে সার মিশ্রিত মাটি, দেখেন সার দিয়ে মিশ্রণ করে রেখেছি। তো এটা এরকম দলা দলা থাকলেও সমস্যা নেই, কারণ এর ভিতরে কিছু নেই। আর ওটা হচ্ছে বাড়ির সোয়াশাপটি মাটি, যার কারণে আর কি একটু চেলে নিচ্ছি। তো এটা মিক্স করব, এর সঙ্গে আরও কিছু জৈব সার দিব। এতে দেওয়া আছে ইউরিয়া, পটাশ, ডিআইবি, আর জৈব সারটা এখনও দেইনি, চারা আসার পরে মিক্স করে তারপরে লাগাবো।